দ্বিতীয় ধাপে ভর্তির পরও জাবির ৬১৯ আসন শূন্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সম্মান শ্রেণীতে দ্বিতীয় মেধা তালিকা থেকে ভর্তির পরও ৬১৯টি আসন শূন্য রয়েছে। রোববার ১৯শে মে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। এসব আসনে অপেক্ষমান ভর্তি ইচ্ছুকদের আগামী ২৩শে মে ভর্তির জন্য ডাকা হয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী মোট ৭টি ইউনিটে ৬১৯টি আসন ফাঁকা রয়েছে। এর মধ্যে ছেলেদের ৩৬২টি এবং মেয়েদের ২৫৭টি আসন রয়েছে। সবচেয়ে বেশি আসন শূন্য রয়েছে এ ইউনিটে, ছেলেদের ১৩০টি এবং মেয়েদের ৭৫টি আসন ফাঁকা রয়েছে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীদের শূন্য আসনে ভর্তির জন্য অপেক্ষমান তালিকা থাকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আগামী বৃহস্পতিবার ২৩শে মে সকাল ৯:৩০ থেকে দুপুর ১২টার মধ্যে সশরীরে সংশ্লিষ্ট ইউনিট অফিসে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। আপনারা এখানে দেখে নিতে পারেন কোন ইউনিটে কতগুলো সিট ফাঁকা আছে। যেমন এই ইউনিটে ছেলেদের ১৩০টা, মেয়েদের ৭৫টা, বি ইউনিটে ৬৩টা ছেলেদের আর ৫৩ আছে মেয়েটার। আপনারা এই লিস্টে একটু দেখে নেন। বিস্তারিত জানতে bachelor.juadmission.org এই ওয়েবসাইটে আপনি ক্লিক করতে পারেন। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা ও কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সচিব সৈয়দ নেহাল হোসেন স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।